প্রিয় দর্শক, বিহারের মতো পশ্চিমবঙ্গেও এসআইআর প্রক্রিয়াকে নিয়ে জল্পনা তুঙ্গে। সুপ্রিম কোর্টে একটি মামলা শুনানিতে জাতীয় নির্বাচন কমিশনকে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য প্রস্তাবিত 11টি নথির মধ্যে আধার কার্ডকে অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করতে বলেছিলেন। তবে কমিশনের যুক্তি ছিল, আধার কেবল পরিচয়ের প্রমাণপত্র, এটি নাগরিকত্বের প্রমাণ নয়। গতকাল সেই মামলার পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্টের এক বড় পর্যবেক্ষণ লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য অন্যান্য প্রামাণ্য নথির পাশাপাশি আধার কার্ডের স্বীকৃতি প্রসঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের কি বক্তব্য, পাশাপাশি সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ, এই বিষয়ের উপর সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এখনই একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ইনফরমেশন মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন, আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণ নয়, এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ, আসুন জেনে নেওয়া যাক। বড় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, ভোটার তালিকায় বিশেষ সংশোধনী নিয়ে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিহারের ভেরিফিকেশন পর্বে 11টি নথির কথা বলা হয়েছিল। তার মধ্যে Aadhaar card, voter card, ration card ও প্যান কার্ডকে প্রামাণ্য নথির তালিকায় রাখার জন্য প্রস্তাব এসেছিল। আর এই প্রস্তাব খারিজ হয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। পরবর্তীতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বিচারপতিরাও জাতীয় নির্বাচন কমিশনকে প্রস্তাব দিয়েছিলেন আধার কার্ড, voter card, ration কার্ডকে প্রামাণ্য নথির তালিকায় রাখার জন্য। আধার কার্ড নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের যুক্তিকেই কার্যত মান্যতা দিল সুপ্রিম কোর্ট। নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা যাবে না আধার কার্ড। মঙ্গলবার তা জানালো বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। আধার কার্ড যাচাই করার উপরেও গুরুত্ব আরোপ করেছে আদালত। তার কারণ আধার কার্ডের উপর একাধিক জালিয়াতির খবর বারবার আসছিল, তাই আধার কার্ড যাচাই করানোর জন্য কমিশনকে কড়া নজরদারি রাখতে হবে, সেটাই সুপ্রিম কোর্টে বলা হয়েছে। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর চলছে। নির্বাচন কমিশনের সেই প্রক্রিয়া বাতিল করা বা তাতে স্থগিতাদেশ দেওয়ার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা দায়ের হয়েছে। সেই মামলার শুনানিতেই এই কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না। এদিন কমিশনের সেই যুক্তিকেই সমর্থন করছে সুপ্রিম কোর্ট। যদিও বিগত দিনের শুনানিতে সুপ্রিম কোর্ট আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, আজ উল্টো সুর।
এ প্রসঙ্গে উল্লেখ্য, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। এই প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য ভোটারদের বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। এদিন আবেদনকারীদের আইনজীবী কপিল সিব্বল সওয়াল জানান, নির্বাচন কমিশনের ডেটা জানাচ্ছে 7.24 কোটি মানুষ ফর্ম জমা দিয়েছে, অর্থাৎ বিহারের এসআইআর সব প্রসঙ্গে কথা বলা হয়েছে। তারপরেও মৃত্যু বা মাইগ্রেশন নিয়ে উপযুক্ত তদন্ত ছাড়াই 65 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। তিনি এদিন সুপ্রিম কোর্টের বেঞ্চকে জানান, কমিশন নিজেদের হলফনামায় স্বীকার করেছে তারা কোনো সার্ভে করেনি। এরপরই আদালত প্রশ্ন করে, এই 65 লক্ষের তথ্য কোথা থেকে এলো? ডিভিশন বেঞ্চ জানায়, আদালত জানতে চায় আশঙ্কা কাল্পনিক নাকি তার কোনো বাস্তব ভিত্তি রয়েছে। ওই দিন সিব্বল দাবি করেন, 2025 সালের তালিকায় 7.9 কোটি ভোটার ছিলেন, যাদের মধ্যে 4.9 কোটি 2003 সালের তালিকায় ছিলেন এবং 22 লক্ষকে মৃত বলে রেকর্ড করা হয়েছিল। অন্যদিকে আবেদনকারীদের অন্য আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতে জানান, কোর্ট ফাইলিং বা ওয়েবসাইটে নির্বাচন কমিশন মৃত্যু বা বাসস্থান পরিবর্তনের কারণ বাদ পড়া ভোটারদের তালিকা প্রকাশ করেনি। প্রসঙ্গত, এসআইআর যেটা হচ্ছে বিহারে, সুপ্রিম কোর্ট আজকে আবার বলেছে, যদি তারা মনে করেন যে বেশি সংখ্যক মানুষ যারা ভোটার বাদ যাচ্ছে বেআইনিভাবে, সেক্ষেত্রে তারা এসআইআর প্রক্রিয়াটা বিহারে বন্ধ করে দেবেন। কিন্তু এখনও অবধি এমন কোনো প্রমাণ তাদের কাছে আসেনি। মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টের কাছে দাবি জানিয়েছে যে 65 লক্ষ ভোটার বাদ গিয়েছে, সেই নামের তালিকা তাদের কাছে দেওয়া হোক। তবে এসআইআর এখনও চলবে বিহারে।
এসআইআর প্রক্রিয়ার উপর স্টে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল। গতকালের শুনানিতে সে প্রস্তাব নাকচ করে দেওয়া হয়।
তবে সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে জানিয়েছেন যে বিহারে এসআইআর প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে যদি বেআইনিভাবে যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে কিন্তু বিহারের এসআইআর প্রক্রিয়াকে বন্ধ করে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট জাতীয় নির্বাচন কমিশনকে কড়াভাবে জানিয়ে দিলে। প্রিয় দর্শক, এই প্রসঙ্গটি পশ্চিমবঙ্গের আসন্ন এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। তার কারণ জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে 11টি নথির কথা বলা হয়েছে, তার মধ্যে কিন্তু Aadhaar card, voter card, ration card এগুলোকে মান্যতা দেওয়া হয়নি। আর এই প্রক্রিয়ার উপর যেহেতু স্টে দেওয়া হলো না, পরবর্তীতে শুনানি রয়েছে, আমাদের দৃষ্টি থাকবে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির উপর। এখন আপনাদের প্রশ্ন উঠতেই পারে যে তাহলে কেন এই প্রামাণ্য নথিগুলোকে স্বীকৃতি দেওয়া হলো না?
তার কারণ কমিশনের যুক্তি ছিল এই নথিগুলি খুব সহজেই জাল বানানো যায়।
প্রিয় দর্শক, গতকালের শুনানিতে এসআইআর প্রক্রিয়ার প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ডকে স্বীকৃতি দেওয়া হলো না। মূলত এই মামলার উপর কোনো স্টে দেওয়া হলো না। আজকের এই প্রতিবেদনে সমস্ত বিষয়টি বিস্তারিত তুলে ধরা হলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর একজন সচেতন নাগরিক হিসাবে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অন্যদের জানানোর জন্য আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।